নমস্কার। মধ্যবিত্ত আর পেরে উঠছে না, ডেসপারেশন বলা যেতে পারে। সোনা এবং রূপোর দাম মধ্যবিত্তের আওতার বাইরে। 1 জানুয়ারি সোনার দাম প্রতি 10 গ্রাম 24 ক্যারেট ছিল 78,000 টাকা, 22 ক্যারেট দাম ছিল ওই 7,150 টাকা প্রতি গ্রাম, অর্থাৎ 71,500 টাকার কাছাকাছি। আজকের 8ই অক্টোবর দাঁড়িয়ে কি মনে হচ্ছে? সোনার দাম 24 ক্যারেট 10 গ্রাম এসে ঠেকেছে 1,22,000 টাকা প্রতি 10 গ্রাম, অর্থাৎ স্পট প্রাইসের কথা বলছি। রূপোর দাম প্রায় 1.5 লাখ টাকা ছুঁই ছুঁই করছে প্রতি কিলো। কোথায় যাবে বলুন তো বাঙালি বাবা মা? যারা কন্যা সন্তানকে কিছু স্ত্রীধন দিতে চান, তারা তো লিটারালি শেষ হয়ে যাচ্ছেন। বাঙালি মধ্যবিত্তের কোনো উপায় আছে কি? সোনার দোকানে গিয়ে একজন বাবা একসঙ্গে 1,22,000 টাকা দিয়ে 10 গ্রাম সোনা কিনতে পারবেন কি? অথবা তর্কের খাতিরে ধরে নিই, তিনি যদি 22 ক্যারেটের সোনার গহনা কেনেন, এক লপ্তে সেই বাঙালি মধ্যবিত্ত মানুষ, তার পক্ষে কি সম্ভব এই টাকা বের করে দেওয়া? উত্তরটা হচ্ছে সম্ভবত নয়। হয়তোবা যারা উচ্চবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত তারা এরকম কাজ করতে পারেন। সলিউশন কি? দেখুন, বিগত এক বছর ধরে ভারতবর্ষে gold exchange traded fund, যেটা ডিম্যাট অ্যাকাউন্টের মাধ্যমে একজন মানুষ কিনতে পারেন, সেটা কিন্তু বিপুল জনপ্রিয়তা লাভ করছে। কোনো রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস হিসাবে ধরবেন না, একটা বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরছি। সেখানে একজন মানুষকে আর চোখের জল ফেলে 1,22,000 টাকা নিয়ে সোনার গহনার দোকানে নাও যেতে হতে পারে। তিনি চাইলে 100 টাকার মধ্যেও তিনি এক ইউনিট সোনা কিনতে পারেন। আজ্ঞে হ্যাঁ, এটাই বাস্তব। হ্যাঁ, বিন্দু বিন্দু করে সিন্ধু হয়, ছোটবেলায় যখন বাবা মা বলতেন তখন কথাটার মানে বুঝে উঠতে পারিনি। আজকের বাস্তবে দাঁড়িয়ে যখন একের পর এক আঘাত আসছে এই ধরনের মূল্যবান ধাতুর কাছ থেকে, তখন 100 টাকার মূল্য বোঝা যায়। এরকম তো বহু মানুষ থাকবেন যিনি 100 টাকা কেন, 200 টাকা কেন, 500 টাকা কেন, 1000 টাকা, 2000, 5000, যার যেরকম সামর্থ্য তিনি সেরকম সোনার ইউনিট ডেফিনেটলি কিনতে পারেন। দয়া করে আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইসারের কাছে খোঁজ নিন যে কিভাবে gold ETF এ আপনারা বিনিয়োগ করতে পারবেন।